ছুটির দিনে এমন যদি মাংস তরকারি থাকে আর কিছুই লাগবে না। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাই না কেন এর স্বাদ হয় অসাধারণ। আর বাড়িতে থাকা মশলা দিয়েই বানানো।
বাবা কি শক্তি! এই মুরগি তো ভীষণই টেস্ট খেতে। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো এই মুরগিটা রান্না করে। আর এই মুরগিটা কিন্তু মাংসটা একদমই হয় কালো, রক্তও কালো, আর দেখেও বুঝতে পারছেন বন্ধুরা এটা কিন্তু একদমই কালো মুরগি। আর এই মুরগির টেস্টটা হয় ভীষণ সুন্দর। তাহলে বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। জলটা কিন্তু খুবই গরম, ঠিক আছে গরম জলটা। বন্ধুরা এদিকে আমি হচ্ছে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, আর এদিকে মুরগিটাকে ছাড়ানো হচ্ছে। গরম জলে দিয়ে প্রথমে পালকটা ছাড়িয়ে নেবে। তুমি কি করছো বাবা?
আমি আলু কাটছি।
তুমি আলু কাটছো?
কোথায়?
তুমি বলতে কাটতে পারবে না তো। হাতে কি হচ্ছে? আলু দেখো, আলুর রং উঠছে, দেখেছো? হ্যাঁ। মুরগিটা সম্পূর্ণ কিন্তু পালক ছাড়ানো হয়ে গেছে। এরপর এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। কি দুষ্টুমি করছে বাবা! হ্যাঁ দাও, ফেই ফেই দিতে, সব নোংরা করেছে তুমি, সব ফেই ফেই দিতে হবে। আমি ঝপঝপ করে আলুগুলো কেটে নিয়ে এবার এখানে দেখো পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ আমি তো পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এরপরে আলুটা কেটে নেই।
এই আলু।
এই বড়িতে হাত দেবে না, হাত কেটে যাবে। মুরগিটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার জল থেকে ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে পিস পিস করে কেটে নেব। আমি এরপর এখানে মশলা বেটে নেব, আদা আর রসুনটা মিহি করে বেটে নেব।
আলু।
মাংস কেটে দিয়ে চলে গেছে আপনাদের দাদা, আর সঙ্গে ছোটো মেয়েকেও নিয়ে চলে গেছে। এরপরে আমি রান্না করব। দেখুন বন্ধুরা, আমরা সাধারণত যে মুরগির মাংস বা পোলট্রির মাংস খাই তো, তার থেকে দেখুন এই মাংসের রঙটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একদমই কালচে কালার। প্রথমে এই মাংসটাকে আমি এখানে মেরিনেট করে নেব। আমি কিন্তু এখানে মাংসটা ধুয়ে নেব না। এটা যদি কেনা মাংস হতো অবশ্যই কিন্তু বন্ধুরা মাংসটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটা যেহেতু বাড়িতে কাটা, এর জন্য কিন্তু মাংসটাকে আর ধুয়ে নেব না।
এখানে দেবো প্রথমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, আর দেবো এখানে জিরে বাটা। সবার শেষে দেবো এখানে দেবো ধনিয়া পাউডার। দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। এখানে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এখানে দেবো তেল। আমি এটা সর্ষের তেল দিচ্ছি প্রায় 25 গ্রাম। দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিতে হবে। 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে বেশ কিছুটা দেব সর্ষের তেল। এখানে দেবো নুন। আমি এখানে প্রথমে আলুগুলো ভেজে নেব। খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে একদমই কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এখানে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপর এখানে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলোকে প্রথমে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে দেব রসুন বাটা আর আদা বাটা। এটাকেও ভালোভাবে কষে নেব, পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা গন্ধ যেন না থাকে। এগুলোকে ভালোভাবে কষে নিয়েছি। এখানে দেবো একটা টমেটো। টমেটোগুলোকে আগের থেকে কিন্তু কুচো করে নিয়েছি। এখানে দেবো নুন। নুনটা দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি তেলের সঙ্গে গলে যাবে। টমেটোগুলো ভালোভাবে তেলের সাথে মিশে গেছে। এখানে দেব জিরে বাটা, লঙ্কার গুঁড়ো সামান্য দেব, আর দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার দেবো যাতে মশলাটা না পুড়ে যায়।
দিয়ে ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে। মশলার থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ ছেড়েছে, দেখুন একদমই তেল ছেড়ে দিয়েছে। এরপরে এখানে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। এই মাংসটাকে কিন্তু একটু বেশি সময় ধরে কষতে হয় বন্ধুরা। আমি এখানে নুনটা দেবো না, ম্যারিনেট করার সময় কিন্তু আমি নুনটা দিয়েছি, এরপরে স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা দিতে হয় বন্ধুরা। মাংসটাকে ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়বে, আর একদম কম আঁচে রেখে কষলে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে। এখানে দিয়েছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে ঠিক 2 মিনিটের মতো আবারও কষে নেব। মাংসটা ভালোভাবে কষে নিয়েছি আর তেলটা কিন্তু একদমই ছেড়ে দিয়েছে। এরপরে এখানে দেব জল। প্রথমে দেব মশলা ধোয়া জলটা। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এই মাংসটা কিন্তু সিদ্ধ হতে একটু দেরি হয়। এই মুরগির মাংসের স্বাদটা কিন্তু একদমই অন্যরকম, ভীষণই টেস্টি হয়। আপনারাও ঠিক একবার এইভাবে রান্না করে দেখুন বন্ধুরা, ভাত, রুটি, লুচি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। এই সময় আমি কিন্তু জালটা জোরে দেবো। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে আর কালারটা কিন্তু দারুণ এসেছে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি মশলা দিয়ে এত সুন্দর রান্না বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে সবার শেষে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও অল্প দিতে পারেন। আমার কাছে আর ধনে পাতা নেই, আমি এখানে শুধু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। একদম কম আঁচে রেখে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমার আজকে চিকেনের রান্না কিন্তু একদমই হয়ে গেছে। এরপর এটাকে একটা বাটিতে নামিয়ে নেব।
আপনারাও কিন্তু ঝটপট করে এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা। এর টেস্টটা যে এত সুন্দর হয়, একবার খেলে কিন্তু ভুলতেই পারবেন না এই মুরগির মাংস। আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।